আসসালামু আলাইকুম। আমি উঠে পড়লাম ট্রেনে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি যাচ্ছি ব্যাঙ্গালোর ডাক্তারের আমি যাচ্ছি ডাক্তারের কাছে। তো আমি চলে আসলাম কাটপাডি স্টেশন। এখান থেকে আপনি ভেলুর যেতে পারবেন। ওখানে সিএমসি হসপিটাল, অনেক বড় হসপিটাল, কিন্তু খুব সুন্দর হসপিটাল।
হসপিটাল অনেক বড় হসপিটাল। তারপরে আমি চলে আসলাম ব্যাঙ্গালুরু স্টেশন। তো আমি কিডনি ডাক্তারের জন্য যাচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, কারণ একটা ভিডিও শেয়ার করাতে মানুষের অনেক উপকার হবে। তো আমি স্টেশনের উপরে আসলাম। তো স্টেশনটা দেখে মনে হচ্ছে কি এয়ারপোর্টের মতো, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু স্টেশনটা। তারপরে আমি তোমাদেরকে বাইরে যেয়ে দেখাচ্ছি ভালো করে। তো দেখো, দেখে মনে হচ্ছে কি এয়ারপোর্টে আছি সত্যি, মানে অসাধারণ ডিজাইন করা আছে। আর আমি মুম্বাইয়ের এয়ারপোর্ট দেখেছি, এরকমই দেখতে কিন্তু। তো তারপরে আমি যাব এখন বাইরে, ওখানে বাস হোক কিংবা ট্যাক্সি বা অটো নিয়ে আমি যাব লজে। তো আমি চলে আসলাম ইন্ডিয়ান লজ। ভাড়াটা একটু বেশি ছিল, এক হাজার টাকা রাত। তারপরে আমি চলে আসলাম আমার রুমে। তোমরা দেখতে পাচ্ছ রুমটা বেশ ভালোই ছিল। তারপরে রুমে আছে টিভি, ওয়াইফাই আছে, আমি টিভি তো দেখি না। তারপরে তোমাদেরকে বাইরের ভিউ দেখাচ্ছি রাত্রে, বেশ ভালোই ছিল। তারপরে একটা আয়না ছিল সামনে। তারপরে আমি চলে আসলাম ভিক্টোরিয়া হসপিটাল। এটা ভিক্টোরিয়া হসপিটালের মেন গেট। তো এখানে স্টাফ ডাক্তার কীরকম, এখানকার মানুষের চরিত্র কীরকম, অবশ্যই তোমাদেরকে ভিডিওতে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর দয়া করে বলছি ভিডিওটা শেয়ার অবশ্যই করিও তোমরা। তো আমি গেটের মধ্যে প্রবেশ করলাম। তো এখানে মানে অর্ধেক হসপিটাল সরকারি আছে, অর্ধেক প্রাইভেট আছে কিন্তু। আর আমি ভিতরে যাচ্ছি এখন। হসপিটালটা অনেক বড় আছে, মানে অনেকটা ডিপার্টমেন্ট আছে। যারা হয়তো চোখের doctor দেখাবে তাদের ডিপার্টমেন্ট আলাদা। তারপরে আমি চলে আসলাম এমার্জেন্সি ওয়ার্ড। গেটে ঢুকে কিন্তু বাঁ দিকে এমার্জেন্সি ওয়ার্ড আছে, এখানে গাড়ি রাখা আছে পেশেন্টে জানার জন্যে। তারপরে আমি ডাক্তারের এখানে চলে এসেছি। আমি ডাক্তার দেখাবো তার জন্য বসে আছি, লাইনে আছি আমি নিজের ফাইল নিয়ে হাতে, এই তো আমার ফাইল। তারপর আমার খিদা পেয়েছিল, আমি সকালে নাস্তা করলাম কিছুটা। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে।
তো সত্যি কথা বলছি, এখানকার doctor অনেক ভালো, এখানকার চিকিৎসা খুবই খুবই ভালো। আমি আমাদের এলাকায় দেখেছি, কিন্তু ব্যাঙ্গালোরে সত্যি ডাক্তারকে মানতে হবে।
সত্যি কথা বলছি, মানুষ বলতো ব্যাঙ্গালোর যাও, ব্যাঙ্গালোরের doctor খুব ভালো, এটা কিন্তু সত্যি কথা। লাইভ দেখা নিলাম, এখানকার doctor খুবই ভালো চিকিৎসা করছে, দারুণ চিকিৎসা করছে। আর কি বলে, এখানকার স্টাফ অনেক ভালো। তারপরে যদি তুমি ভাড়াতে থাকতে চাও, মানে কম দামে, এখানে হসপিটালে ব্যবস্থা করা আছে, এটা চিরকুটটা নিয়ে তুমি ডাক্তারের সিনিয়র।
বাইরে ভাড়া একটু বেশি নাই, হসপিটালের মধ্যে বিল্ডিং করা আছে। সিঙ্গেল রুম নিলে আড়াইশো টাকা লাগবে, তারপরে যদি হল রুমে ঘুমাও তো সত্তর টাকা লাগবে। এখানে অনেক ফ্যাসিলিটি।